শাহবাগ মোড়ে অবস্থান করছে জুলাই যোদ্ধারা। আপনারা জানেন যে এর আগে কিছুদিন আগে তারা কিন্তু শাহবাগ মোড়ে অবস্থান করছিলেন, পুলিশের হস্তক্ষেপে তারা কিন্তু শাহবাগ ছেড়ে কিন্তু তারা চলে গিয়েছিলেন। তারা কিন্তু আবার কিন্তু শাহবাগ মোড়ে জাদুঘরের সামনে তারা কিন্তু অবস্থান নিয়েছেন। সেই জায়গাটি যদি আপনাদের দেখাই দর্শক, এবং পাশেই কিন্তু বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। আমি যদি সেটি একবার দেখাই দর্শক, বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। দর্শক, আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা সেটি কিন্তু আমাকে জানাবেন। আমার কথা শোনা যাচ্ছে কিনা দয়া করে যারা দেখছেন তারা কিন্তু জানাবেন। দর্শক, বিপুল সংখ্যক পুলিশ কিন্তু মোতায়েন করা হচ্ছে শাহবাগের সামনে, মূলত থানার সামনে, এবং এখানে কিন্তু জুলাই যোদ্ধারা কিন্তু অবস্থান করছেন। এবং আজকেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে জুলাই যোদ্ধারা এসেছেন। তাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলো নিয়ে তারা কিন্তু এখানে অবস্থান করছেন। দর্শক দর্শক এটি মূলত শাহবাগের এখনকার অবস্থা এবং শাহবাগে কিন্তু একটু আগে তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করেছেন। একটু যদি দেখাই দর্শক, দর্শক বিপুল সংখ্যক যোদ্ধারা এসেছেন এবং এখানে যদি আমি বলি দর্শক, এখানে কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে, বিপুল সংখ্যক পুলিশ কিন্তু রয়েছে, যেন পরিস্থিতি যেন ভিন্ন দিকে না যায় সেই দিকটা নিশ্চিত রাখতে কিন্তু এখানে পুলিশ মোতায়েন করা হয়েছে।
তো আমাদের সাথে মিটিং হয়, আমাদের সাথে মিটিং হয়, মিটিংয়ে আমরা আমাদের বর্তমান পরিস্থিতিটা তুলে ধরি যে ম্যাডাম প্রায় এক হাজার থেকে পনেরোশো মানুষ যারা এখনো পর্যন্ত আহতের তালিকা আসতে পারে নাই, তাদেরকে তালিকায় নিতে হবে, তাদেরকে সেবা নিশ্চিত করতে হবে।
দর্শক ধন্যবাদ আকাশ আলম। আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, এখানে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে, কারণ এর আগে কিন্তু অপ্রীতিকর ঘটনা ঘটেছে, সবকিছু মিলেই কিন্তু এখানকার এই অবস্থা।
তখন তারা আমাদেরকে তালিকা বের করে দেখায়। টোটাল চৌষট্টি জেলার মধ্যে যেসব জেলা থেকে আহত হয়েছে এবং তাদের তালিকা মন্ত্রণালয়ে পৌঁছে দেয়।
এবং এখানে কিন্তু কথা এখানে কিন্তু কথা বলছেন, একটু দেখানোর চেষ্টা করছি দর্শক।
কিন্তু ঢাকা জেলার তালিকাটা যেহেতু অনেক বড়, সাতশো থেকে আটশো সমপরিমাণ তালিকা, সেই তালিকাটা ঢাকা জেলাটা বলতে এইটাই, কিন্তু ঢাকা জেলায় অন্যান্য যারা ভেরিফিকেশনের অন্য যে জেলা আছে আমরা ভেরিফাই করে দিচ্ছি, সেগুলো এখন যে কারণে আমরা ওই তথ্যগুলো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় বরাবর সরাসরি পাঠিয়ে দিয়েছি।
দর্শক, যেটি বলছিলাম যে জুলাই যোদ্ধারা কিন্তু এর আগে শাহবাগ মোড়ে প্রায় দুদিন অবস্থান করেছিলেন। তাদের যে দাবি রয়েছে জুলাই সনদের পাশাপাশি ঘোষণাপত্রের দাবিতে, দর্শক তাদের অবস্থান দেখাচ্ছি আমি, একটু যদি দেখাই আপনাদের।
এখন সিদ্ধান্ত যেটা এসেছে সেটা হলো আমাদের যে এমআইএস সিস্টেমটা ছিল, এমআইএস এর পরে গ্যাজেট হবে, তো এই এমআইএস সিস্টেমটা না করে সরাসরি আমরা গ্যাজেটভুক্ত করার জন্য চেষ্টা করতেছি এবং সরকারও সেটা চেষ্টা করতেছে।
এবং দর্শক কে কোথায় থেকে দেখছেন সেটি কিন্তু আমাদের কমেন্টস করে জানাতে পারেন এবং আমাদের লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
যে কারণে আমাদের ক্যাটাগরি হওয়াটা খুব জরুরি, যাতে আপনারা আপনাদের আর্থিক সুবিধা সহ অন্যান্য সুবিধা নিশ্চিত করতে পারেন।
দর্শক, এখানে কিন্তু বাড়ছে প্রতিনিয়ত।
এই কারণে আমাদের যে সাতশো থেকে আটশো ফাইল এখন পর্যন্ত ভেরিফাইড হয়ে জমা হয়ে আছে জেলা প্রশাসকের কার্যালয়ে, সেই ফাইলগুলো ক্যাটাগরির জন্য প্রত্যেকটা সংশ্লিষ্ট হাসপাতালে যোগাযোগ করা হচ্ছে এবং ডাক্তারদের থেকে পরামর্শ নিয়ে এই আহতদেরকে ক্যাটাগরিতে নেওয়া হচ্ছে। এই ক্যাটাগরি সম্পূর্ণ হওয়ার জন্য তারা বলেছে যে আমাদের প্রায় এক মাস সময় লাগবে। এই এক মাস সময়ের মধ্যে সমস্ত ক্যাটাগরি যখন হয়ে যাবে, তখন এখন যে তালিকাগুলো ভেরিফাই হয়ে ক্যাটাগরি হয়ে আছে এবং পরবর্তীতে যে তালিকাগুলো ক্যাটাগরি হবে সব একসাথে গ্যাজেট আকারে প্রকাশ হবে এবং একবারে একটা একবারে একটা সুনির্দিষ্ট তালিকা একবারে একটা সুনির্দিষ্ট তালিকা গ্যাজেট আকারে প্রকাশ হবে, সুনির্দিষ্ট তালিকা প্রকাশ হবে। এখন কথা হচ্ছে আপনাদের যেটা কনসার্ন যে আমাদের যেগুলো ভেরিফাই হয়ে ক্যাটাগরি হয়ে আছে আমাদেরগুলো কেন প্রকাশ করে দিচ্ছেন না, তাহলে তো ভালো হয়, কিন্তু না ভাই, এটা করা যাবে না।
একবারেই গ্যাজেট প্রকাশ করতে হবে। গ্যাজেট ভেঙে ভেঙে প্রকাশ করলে এখানে কিছু জটিলতা আছে, কিছু ভুলেরও সম্ভাবনা আছে, এটা এখন সরকার করবে না। যে কারণে সরকারের সিদ্ধান্ত, যতগুলো তালিকা এখন পর্যন্ত ভেরিফাই হয়েছে সারা বাংলাদেশের সমস্ত তালিকা একসাথে ভেরিফাই হয়ে একসাথে ক্যাটাগরি হয়ে একসাথে গ্যাজেট আকারে প্রকাশ হবে এবং সেজন্য তারা বলছে যত দ্রুত সময়ের মধ্যে তারা পারে এটা শেষ করবে এবং সম্ভাব্য একটা তারিখ তারা বলছে যে হয়তো এক মাস লাগতে পারে। তো এটা ছিল আপনাদেরকে আজকের দেওয়া আপডেট। আমার মনে হয় কোনো ধরনের বিশৃঙ্খলা না করে আপনাদেরকে এই পন্থা অবলম্বন করা উচিত, একটু সংযত হওয়া উচিত, মানে একটু সামঞ্জস্য বজায় রেখে অন্যান্য আহত ভাই যারা এখনো তালিকায় আসতে পারে নাই, তাদের ক্যাটাগরি হয় নাই, তাদেরকে তালিকায় নেওয়ার জন্য আপনারা সাহায্য করেন। আপনাদের প্রতি এটা আমার বিশেষ অনুরোধ। এখন এইটাই ছিল আপনাদেরকে দেওয়া আপডেট।
এই এটা কে রে ভাই? এই ভাই কই যাস, ভিতরে যাস কে?
বাংলা বাংলা
এত ভিতরে সে পিছন থেকে তো দেওয়ান যায়।
ক্যাটাগরি হওয়ার জন্য ডাক্তারের কনসার্ন লাগে, ভেরিফিকেশন এক জিনিস, ক্যাটাগরি আরেক জিনিস।
দর্শক, একটু দেখানোর চেষ্টা করি, শাহবাগের সর্বশেষ আপডেট দিচ্ছিলেন, তারা অপেক্ষা করছেন এবং পুলিশের অবস্থান দেখাচ্ছিলাম।
ক্যাটাগরি হওয়ার জন্য ক্যাটাগরি হওয়ার জন্য হাসপাতাল থেকে ডাক্তারদের পরামর্শ লাগে, আর ছাত্র প্রতিনিধিদের দায়িত্ব থাকে সেটা ভেরিফাই করা যে ছাত্র আন্দোলনের পক্ষে তারা আহত হয়েছে কি হয় নাই।
দর্শক, বিপুল সংখ্যক পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে এই অংশে। আমি যদি আপনাদের দেখাই দর্শক,
ছাত্র আন্দোলনের পক্ষে যারা আহত হয়েছেন, যাদের সঠিক তথ্য আছে, তারা প্রত্যেকে তারা প্রত্যেকে আহতের তালিকায় আসবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি।
এবং দর্শক শাহবাগে কিন্তু আবার অবস্থান নিয়েছে জুলাই যোদ্ধারা। এর আগে কিন্তু শাহবাগে জুলাই যোদ্ধাদের এই অবস্থান নিয়ে নানা সমালোচনার জন্ম দিয়েছিল।
কিন্তু আপনাদের ক্যাটাগরি হয়ে একবারে গ্যাজেট প্রকাশ হচ্ছে।
দর্শক, এবার তাদের এই অবস্থানটি আপনারা কিভাবে দেখছেন সেটি কিন্তু আমাদের কমেন্টস করে কিন্তু জানাতে পারেন।
সরকার আপনাদের জন্য আরো ভালো সিদ্ধান্ত নিছে, কেননা আপনারা যদি এখন এমআইএস আসতেন, এমআইএস ভেরিফাই কপিটা আরো ছয় মাস ধরে ঘুরতো, তারপর কি আপনার গ্যাজেট হতো। কিন্তু সরকার তো এখন সরাসরি সরাসরি আপনাদেরকে গ্যাজেট করে দিচ্ছে, আপনাদের তো আরো সুবিধা হতো। সরকার তো আপনাদের নিয়ে অনেক চিন্তিত এবং তারা কাজও করছে।
দর্শক, যেটি বলছিলাম, এখানে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ সদস্য কিন্তু মোতায়েন করা হয়েছে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয় সেই দিকটা নিশ্চিত রাখতে শাহবাগ মোড়ে বিপুল সংখ্যক পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে।
আপনারা জানেন কিনা একটা গোপন নিউজ আপনাদেরকে দেই, ঢাকা ডিসি অফিস থেকে মিনিমাম পঞ্চাশ জন পঞ্চাশ জন কর্মী আছে যারা আপনাদেরকে নিয়ে দিন রাত কাজ করতেছে ক্যাটাগরিটা যাতে দ্রুত করা যায়। এরপরেও যদি আপনারা এরকম করেন তাহলে কীভাবে করবেন?
দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম মূলত শাহবাগ মোড়ের সর্বশেষ অবস্থা।
ক্যাটাগরি তো হঠাৎ করে করে দেওয়া যায় না।
জুলাই যোদ্ধারা কিন্তু আবার অবস্থান নিয়েছেন, তাদের যে দাবি রয়েছে সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু এবার জাদুঘরের সামনে, আগের বার তারা কিন্তু এখানে রাস্তা অবরোধ করেছিলেন, এবার তারা কিন্তু শান্তিপূর্ণভাবে অবস্থানের ঘোষণা দিয়েছেন এবং তারা কিন্তু জাদুঘরের অংশে কিন্তু অবস্থান করছেন।
এই যে চলেন অনেক হ্যাঁ অনেক আহত আছে, যাদের ক্যাটাগরি ফুল সেগুলো সংশোধন হয়ে একবারে গ্যাজেট হবে ইনশাআল্লাহ। জি এখন এখন হ্যাঁ আচ্ছা এখন মুকুল ভাইয়া মুকুল ভাইয়া কিছু বলেন।
দর্শক দর্শক পুলিশের কথা বলছিলাম, প্রচুর পরিমাণে পুলিশ এখানে কিন্তু নেওয়া হয়েছে।
প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান, আমি আপনাদের নাসির ভাই, আমি অলরেডি আমার কিছু চোখে আসছে যারা আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন, নাম ধরে করছি, তামিম ভাই, নাসির ভাই, তারা আপনাকে বেশি ভালোবাসার পরও আপনারা আমাকে বিশ্বাস করতেছেন না।
দর্শক, লাইভটিকে কোথায় থেকে দেখছেন সেটি কিন্তু আমাদের কমেন্টস করে জানাতে পারেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। দর্শক, প্রচুর প্রতিনিয়ত কিন্তু জুলাই যোদ্ধাদের সংখ্যা বাড়ছে এবং তারা কিন্তু এখানে অবস্থান করছেন।
আমি আপনাদেরকে স্বর্ণই অনুরোধ করব যে আপনারা যে কথা বলছে সম্পূর্ণ সত্য কথা এবং সঠিক কথাটা মেসেজ দিয়েছে।
একটু আমি দেখানোর চেষ্টা করছি, এখানে রমনা জোনের এডিসি রয়েছেন, তিনিও কিন্তু এখানে রয়েছেন।
আমরা ধৈর্য সহকারে শুনে আমাদের কাজগুলো হচ্ছে।
একটা যদি আপনি কষ্ট মনে করতেন, আপনারা সবাই জানেন এই এমআইএস নিয়ে আমি বিগত একটা দুটা মাস্টার রংপুর কাজ রাজনীতি নিয়ে নাই অফিসে আমি স্টপ করেছিলাম, আপনারা অনেকে জানেন।
এবং দর্শক, বারবার যেটি বলছিলাম যে আবারও যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিক নিশ্চিত রাখতে কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে। আপনারা কিন্তু দেখছেন এখানে কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে।
আমি গত শনিবার আগে শনিবার স্টপ করেছিলাম, কি কারণে আপনি জানেন না, শুধুমাত্র আপনাদের জবাব দিব কি, আমি কি প্রশ্নের জবাব দিব, এটা ঠিক এই জন্য।
দর্শক, কে কোথায় থেকে দেখছেন সেটি কিন্তু আমাদের কমেন্টস করে জানাতে পারেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন।
এরপরে আমি অসুস্থ হই, আমার আজকে পর্যন্ত আমার দুটো আপনার চিকুনগুনিয়া, তারপর আপনাদেরকে রিমান্ডে আসছি শুধুমাত্র আপনাদের প্রশ্নের সঠিক অ্যান্সার পাওয়ার জন্য।
আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে শাহবাগ মোড়ে। দেখানোর চেষ্টা করছিলাম এখানে জুলাই যোদ্ধাদের যে অবস্থান কর্মসূচি সেটি।
আস্থা করে যে আপনারা আমার বিশ্বাস করবেন, যা হচ্ছে এটাই রিয়েল। আপনারা ধৈর্য ধরেন, আপনাদের যাদের ভেরিফাই হয়েছে বা আইনসভা যারা পে করেছেন, আপনাদের সকলকে বলে এমআইএস গেজেট হবে, আপনারা ভাতা পাবেন, আপনি স্বীকৃতি পাবেন। জাস্ট একটু ধৈর্য ধরেন, এতদিন করছেন প্লিজ। কিন্তু বিষয়টা হলো তারা কেন ডেট দিতে পারতেছে না, বিষয়টাই হলো সেহেতু আজকে আমরা আসবো। ভাইজান আপনারা, আমি বলছি দায়িত্বশীল ভাই, আপনি যদি আমাকে দায়িত্বশীল মনে করেন, এরপরে যদি আপনাকে আমাকে আঙ্গুলে তুলানো হয়, তাহলে কিন্তু আমাকে সম্মান করা হলো না। আমার কিন্তু আমার এমএস হয়ে আছে, আমার গেজেট হয়েছে, অনুদান হয়েছে, আমি অনুদান নিই নাই। আমি আপনাদের কাজ করি একদিন এক বছর ধরে, কিন্তু তারপরেও যদি আপনি বিশ্বাস না করেন, আপনারা যদি আপনারা লোভ করার চেষ্টা করেন, তাহলে আমি আপনাদের কাছে আপনারা আপনাদের অবস্থান দেখবেন, আমি আজকে থেকে স্থান নেব। আপনারা এখন চিন্তা করেন কি সিদ্ধান্ত নেবেন, জীবন যদি আপনাকে মন না পাই। বিষয় হলো এখন শুনেন, আল্লাহর রাস্তে আপনারা সুন্দরভাবে ধৈর্য সহকারে যেটা বলছি এটা বিশ্বাস রাখেন।
ভাই মোবাইল নামান, মোবাইল নামান ভাই,
আমি মুকুল কথা দিচ্ছি, যদি নেত্র এরকম না হয়, আমি আপনাদের জন্য আমাকে ফায়ার না করা পর্যন্ত মাসুদ খান কেন, যদি আর বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা ডক্টর বলে আমাকে মৃত্যু অন্তিম ডেট আমি রাস্তা করে থাকবো, আমি বললাম আপনারা বিশ্বাস করাটা করুন।
মোবাইল তো আগে থেকে পরে আসে।
ধন্যবাদ সকলকে। মাসুদ কথা বলে সকল।
ভাই একটু নামাইতে হবে, ভাই একটু নামাইতে হবে
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। এই জুলাই আহত সকল বীর যোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যগণ, আসসালামু আলাইকুম।
ভাই, মোবাইল মোবাইল ডাউন করো না ভাই, আপনি একটু নামান, একটু নামান ভাই, এই যে আমার মাথা দাঁড়াচ্ছে ভাই।
সকালেও আমি একবার আপনাদের সামনে এসে কথা বলে গেছি, তখন কিন্তু আপনারা এই যে এই এই আজকের যে প্রোগ্রামটা আরো বেশ পাঁচ সাত দিন আগে থেকে আমার মুকুলের সাথে কথা হচ্ছে, তামিমের সাথে কথা হচ্ছে, আট দশ দিন আগে থেকে, এবং এটা নিয়ে কিন্তু আমরা একটা প্ল্যানও সাজাইছি এবং ওইভাবে আজকে কিন্তু দেখছেন যে একটা সুশৃঙ্খল ভাবে আপনাদের কোথাও এই যে মিডিয়া এতগুলো আছে, এর আগে যারা আসছিল যেভাবে মানে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছিল, একটা মেস তৈরি হয়েছিল, এই অবস্থা কিন্তু আজকে না, আজকে অনেক সুশৃঙ্খল একটা অবস্থা ছিল। এবং আমাদের সিনিয়র স্যার থেকে শুরু করে সবাই কিন্তু আপনাদের প্রশংসা করেছে যে আপনারা কোনো দুর্ভোগ করেন নাই, আপনারা রাস্তাঘাটে নামেন নাই, আপনারা জুলাই যোদ্ধা মানে আপনাদের সম্মান অনেক উপরে, আপনারা নতুন বাংলাদেশের কারিগর। তা আপনারা যদি উল্টাপাল্টা কিছু করেন সেক্ষেত্রে শুধু আপনাদের সম্মানটা তো যাবে, এর সাথে আপনাদের পক্ষের যত শক্তি আছে সবারই কিন্তু সম্মান নষ্ট হবে। সেক্ষেত্রে আমরাও কিন্তু, আমিও কিন্তু একটা অংশীদার, আমারও সম্মান যাবে। তো যাই হোক, আপনারা কিন্তু কথা শুনেছেন, এখানে অবস্থান নিয়েছিলেন সকাল থেকে। আপনাদের এখান থেকে প্রতিনিধি নিয়ে এই যে মুকুল সহ সাতজন কিন্তু প্রতিনিধি গেছিল, যারা প্রতিনিধি কাদের প্রতিনিধি? আপনাদের প্রতিনিধি। আপনারা তাদের উপরে আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন বলে তো তারা গেছে নাকি?
তারা যে কথাটা বলবে সেটা কার কথা বলবে? আপনাদের কথা বলবে, আপনাদের ভালোর জন্য কথা বলে আসছে। এবং তারা যেটা যতটুকু আমি জেনেছি, ওইখানে আমার আমাদের প্রতিনিধি ছিল, তারাও বলেছে যে একেবারে স্বাস্থ্য উপদেষ্টা থেকে শুরু করে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, মাননীয় সহকারী স্পেশাল হেলথ অ্যাসিস্ট্যান্ট যে আছে উনি ছিলেন, সাইফুল স্যার, তারপরে সচিব স্যার ছিলেন, মানে একেবারে টপ লেভেলে যারা আছে সবাই কিন্তু ওখানে ছিল। এবং এখানে ওখানে তোমাদের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এখানে সাতজন যে প্রতিনিধি গেছে তাদের সাথে দেড় ঘন্টার উপরে মিটিং করেছে এবং মিটিং করে তাদের অনেক প্রশ্নের জবাব কিন্তু তারা দিয়েছে। এবং সবকিছু মিলে মানে আমি জোর করে বললে তো আসলে কোনো যুক্তি ছাড়া যদি কোনো কথা বলি সেটা তো আসলে লাভ হবে না। আমি যদি বলি আমাকে এখনই দিতে হবে, এটাকে আসলে সম্ভব? এটার জন্য অনেক এখানে আমি যতটুকু বুঝছি যে এখানে দুই ধরনের কাজ আছে, একটা হচ্ছে ভেরিফাই করা, দুই নম্বর কাজ হচ্ছে ক্যাটাগরি করা। এই ভেরিফাই এবং ক্যাটাগরি এই দুটা কিন্তু দুই ধরনের কাজ এবং দুই ধরনের কাজের জন্য সময় লাগে। ভেরিফাই আপনি হচ্ছে কোন পক্ষের ছিলেন এটা ভেরিফাই করতে হবে না। এরপরে আপনি কি ধরনের আহত ছিলেন, এখানে তো সরকার আহত একটা ক্যাটাগরি নির্ধারণ করে দিচ্ছে, সেটা তো ওই সংশ্লিষ্ট ডাক্তারের সাথে কথা বলতে হবে, সে সার্টিফিকেট দেখতে হয়, অনেক বিষয় থাকে। এটা কিন্তু প্রত্যেকের একবারে বাই ওয়ান বাই ওয়ান এটা কাজ করতে হয়। তো এগুলো একটু সময় লাগবে। তারা যেহেতু বলছেন যে আগামী এক মাসের মধ্যে তারা মোটামুটি যত কাজ যেভাবে কাজ করে যাচ্ছে হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে। এটা এই মাঝখানে যে আগে এমআইএস এর যে সিস্টেমটা ছিল, এখন এমআইএস এ না করে এখন তামিম যেটা বললো এটা সরাসরি গেজেট ভুক্তি করবে, মানে যেটা তালিকাভুক্ত হয়ে যাবে। তো এরপরে আমার মনে হয় না আপনারা এই যে যারা হয়তো বা মনে করতেছেন যে আপনাদের এটা হয়তো বা সরকারের পক্ষ থেকে বা যারা প্রতিনিধিত্ব করছিল তারা আপনাদের সাথে হয়তো বিশ্বাসঘাতকতা করতে পারে, এমন কথা আসলে এরকম না।
দর্শক, কথা বলছিলেন রমনা জোনের এডিসি এবং দর্শক আমি যেটি আরেকবার আপনাদের দেখাতে চাই যে জুলাই যোদ্ধারা কিন্তু অবস্থান করছে এই মুহূর্তে শাহবাগের এই অংশে।
আমি দায়িত্বশীল পদ থেকে, দায়িত্বশীল জায়গা থেকে বলতেছি যে এরকম এটা একেবারে ওরা যেটা বলতেছে সেটা একেবারে অযৌক্তিক এবং এইরকম আলোচনা হচ্ছে যে খুবই এটা এটা নিয়ে কোনো রকম কোনো সন্দেহ অবকাশ নাই।
দর্শক, তো দেখার চেষ্টা করছি জুলাই যোদ্ধারা কিন্তু অবস্থান করছেন এবং তাদের সে অবস্থান কর্মসূচি কিন্তু আপনাদের দেখাচ্ছি দর্শক। এবং এখানে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে দর্শক।
এখানে বলছেন যে
পুলিশের কথা যেটি বলছিলাম যে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটি নিশ্চিত করতেই কিন্তু পুলিশ, বিপুল সংখ্যক পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে শাহবাগ মোড়ে।
আমার মনে হয় তারা এটা এখানে আসে কথা বলছে, আপনাদের এটা আজকে যে আসা এটা কিন্তু সার্থক। যে কোনো জায়গা থেকে যদি আসেন মনে করতেছেন আপনারা একবার তালিকাভুক্তি গেজেট করে নিয়ে যাবেন, বিষয়টা এরকম না, এটা কিন্তু সময় লাগবে।
আমি একটু দেখাই পুলিশরা এবং সশস্ত্র অবস্থায় যারা রয়েছেন এবং তারা কিন্তু প্রস্তুতি নিয়েই কিন্তু রয়েছেন পুলিশ সদস্যরা।
তো এটা একটু ধৈর্য ধরেন, অত্যন্ত ধৈর্য ধরছেন এক বছর, আর একটু ধৈর্য ধরেন। এখানে আপনারা তো অনেকেই আছেন যারা হয়তো বা অনেক পরে আবেদন করছেন, হ্যাঁ, তো অনেক পরে আবেদন করছেন, এটা তো একসাথে নিতে পারে নাই।
এবং জুলাই যোদ্ধারা কিন্তু এখানে অবস্থান করছেন।
এখন হয়তো মনে করতে পারেন আমি আবেদন করছি আগে আমারটা দেখ, তো এটা একসাথে আলাদা আলাদা করে না দিয়ে একসাথে এটা ভেরিফাই করুক একসাথে হন, তাহলে ভালো লাগবে যে আমরা সবাই একসাথে তালিকাভুক্ত হয়েছি।
দর্শক, জুলাই যোদ্ধাদের ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখছি এবং এখানে কিন্তু বিপুল সংখ্যক জুলাই যোদ্ধারা কিন্তু এখানে রয়েছেন দর্শক। দর্শক, কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন সেটি কিন্তু আমাদের কমেন্টস করে জানাতে পারেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন।
তো আচ্ছা, এই তো ঠিক আছে, আপনারা এই আমার মনে হয় এই জিনিসটা একটু আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, এটা আমার মনে হয় কোনো পক্ষ প্রতারণা আপনাদের সাথে করবে না, এটা আমি বলতে পারি।
দর্শক, কথা বলছি রমনা জোনের এডিসি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম।
আমরা ইনশাল্লাহ খুব ধৈর্য সহকারে অবস্থান নিয়ে চলে যাব। আমরা কোনো বিশৃঙ্খলা, কোনো ধরনের বিশৃঙ্খলা করবো না, অবস্থান নেব না, আমরা কারোর সাথে কোনো বৈঠকতে বলবো না।
দর্শক, তারা আবারও বলেছেন তারা কোনো বিশৃঙ্খলা করবে না
আমাদের দেখে চৌষট্টি জেলা প্রতিটি আঠারো কোটি মানুষ আমাদের থেকে শিক্ষা অর্জন করবে। আমরা আমাদের যদি আগামী যে সময় দিচ্ছে এর মধ্যে যদি আমাদের অধিকার প্রতিষ্ঠা না হয়, ইনশাআল্লাহ তাদের কোনো কঠোর কর্মসূচি হবে, ইনশাআল্লাহ সেখানে প্রশাসন সহায়তা সবাই সহযোগিতা করবে।
এবং এখানে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে, যেটি বারবার বলছিলাম। দর্শক
ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ। আজকে ইনশাআল্লাহ আমরা সাকসেসফুল। ধন্যবাদ। আপনার দূর দূরান্ত যারা আসছেন, কষ্ট করে আসছেন, আমি আপনাদেরকে ক্ষমা চাই। আপনারা আসলে আপনাদের যেদিন হাসি ফুটাইতে পারবো, আপনাদের হাতে যেদিন আমি আপনাদের আপনাদের কাঙ্ক্ষিত অধিকার বুঝে দিতে পারবো, ওই দিন আমি সার্থক।
দর্শক জুলাই যোদ্ধাদের অবস্থান দেখাচ্ছিলাম শাহবাগ থেকে। মূলত দ্বিতীয়বারের মতো তারা কিন্তু শাহবাগ মোড়ে কিন্তু তারা অবস্থান করছেন এবং তাদের পাশাপাশি পুলিশ বাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান করছেন।
ওই দিন পর্যন্ত আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনি আমার দোয়া করেন। ধন্যবাদ।
দর্শক, পুলিশের সদস্যদের কথা বলছিলাম যে এখানে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। দর্শক, পুলিশের সদস্যদের দেখাচ্ছিলাম। দর্শক, কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন সেটি কিন্তু আমাদের কমেন্টস করে জানাতে পারেন এবং লাইভ
আচ্ছা, সবার পক্ষ থেকে আমার মুকুল ভাই, মুকুল ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হলো যে আপনার, আমি মনে করি আপনার শরীর আমাদের শরীর এক, আমি বিশ্বাস করি আপনার কথা আমাদের কথা এক।
কোনো মন্তব্য থাকলে সেটি কিন্তু আমাদের জানাতে পারেন।
আগামী এক মাস সময় আপনারা নেবেন, আমাদের পক্ষ থেকে কথা এক কথা।
দর্শক, জুলাই যোদ্ধাদের দ্বিতীয়বারের মতো শাহবাগে যে তারা অবস্থান করছেন, এই অবস্থানকে আপনারা কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন সেটি কিন্তু আমাদের কমেন্টস করে জানাতে পারেন।
যদি এক মাস পরে তারা তার বাহানা আবার শুরু করেন, সেক্ষেত্রে আপনাদের আপনাদের পদক্ষেপ কি হবে এটা অনুরোধ করবো, এটা বলার জন্য আপনাদের ধন্যবাদ। অনেক চ্যালেঞ্জিং করছেন।
দর্শক, বেশ জটলা পেকে গেছে শাহবাগ মোড়ে।
আর যদি আগামী এক মাসের মধ্যে তার আগে হয়তো হয়ে যেতে পারে, যদি না হয়, আমি আপনাদেরকে কথা দিলাম, আমি নিজে আমি ফান্ডা থেকে আজকে যে পদক্ষেপ প্রোগ্রাম করেছি, সেখানে আমি বললাম আমার আমি একটু আপনাদের সঙ্গে থেকে লড়াই করবো।
পুলিশের অবস্থান যদি আমি দেখাই দর্শক, বিপুল সংখ্যক পুলিশ কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। দর্শক, পুরো জায়গা জুড়ে অসংখ্য পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে।
ধন্যবাদ। ভাই তো আমি আমি আমার নিজের ব্যক্তিগত বললাম, আন্টি এসে প্রয়োজন আসিতে আমাকে ফায়ার করবে, এখানে আমার রক্ত না পারা পর্যন্ত আপনার সাথে থাকবো।
দর্শক দর্শক জুলাই যোদ্ধাদের যে অবস্থান দ্বিতীয়বারের মতো, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন সেটি কিন্তু আমাদের কিন্তু জানাতে পারেন।
ধন্যবাদ। মুকুল ভাইয়ের ভয় নাই, স্বামী ভাইয়ের ভয় নাই।
দর্শক, আবারও বলছিলাম কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন সেটি কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারেন।
আমাদের আজকে যে সংগ্রামের যে মানববন্ধন প্রোগ্রাম ছিল, অফিসিয়ালি ভাবে আমাদের প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করা হলো। আপনারা যে যেখান থেকে আসছেন, আপনারা যারা বগুড়া চৌষট্টি জেলা থেকে এসেছেন, আপনারা ধৈর্য সহকারে আপনারা যাবেন এবং সবাই বাসায় বসে আপনারা আপনাদের গন্তব্যস্থলে বসে অবশ্যই আমার প্রতিটি গ্রুপের সঙ্গে সকলের সাথে আমার কর্ডিনেট আছে, আপনাকে অবশ্যই মেসেজও জানাবেন। আপনারা যতক্ষণ না জানাবেন আমি আশ্বাস করতে পারবো না। আশা রেখে আপনি জানাবেন। ধন্যবাদ। অবশ্যই ধন্যবাদ সবাই সাথে।
দর্শক, জুলাই যোদ্ধারা অবস্থান করছিলেন, আমরা একটু কথা বলার চেষ্টা করি। অনেকেই কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ। এখানে কিন্তু জুলাই যোদ্ধাদের অবস্থান দেখাচ্ছিলাম। দর্শক, যেটি বলছিলাম যে আপনাদের মন্তব্য আশা করছি।
দর্শক, জুলাই যোদ্ধাদের অবস্থান এবং প্রায় পুলিশ অবস্থান করছে, তারা অবস্থান করছে, সেটি একবার দেখাতে চাই দর্শক। এখানে পুলিশ রয়েছে, বিপুল সংখ্যক পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে, যেটি বারবার আপনাদের বলছিলাম দর্শক। এবং জুলাই যোদ্ধাদের সাথে আমরা একটু কথা বলারও চেষ্টা করব, তার আগে পুরো পরিস্থিতি একবার আপনাদের দেখাতে চাই দর্শক। দর্শক, জুলাই যোদ্ধাদের এই অবস্থান কর্মসূচিকে আপনারা কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন সেটি কিন্তু আমাদের কমেন্টস করে জানাতে পারেন দর্শক। এবং আমি পুলিশদের অবস্থান দেখাতে চাই দর্শক। এর আগে কিন্তু পুলিশের হস্তক্ষেপেই কিন্তু তারা শাহবাগ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিল।
সামাজিক মর্যাদা এখনো পাই নাই। আমি পথে পথে ঘুরতেছি, আমার ঋণ টাকা পয়সা ঋণ করতে করতে ঢাকা আসতে যাচ্ছে, আমার বহু টাকা পয়সা ঋণ হয়ে গেছে। আমার পেটে ভাত নাই, আমার পেটে খিদে, আমি যার কারণে আমি না চোখে না দেখে আমি আজকে আসতে বাধ্য হয়েছি। তো যাই হোক, আমি সরকারের কাছে আর বিশেষ কিছু বলতে চাই না। এই বিষয়টা নিয়ে যেন সরকার একটু গুরুত্বভাবে আমাদেরকে একটু নজরদারি করে, এই আর কি। আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনারা কি কোনো রকম বৈষম্য শিকার হচ্ছেন?
জি,
কোনো রকম বৈষম্য শিকার হচ্ছেন?
শীতের বলতে আমাদের তো এইভাবেই তো মানে বাড়ছে যে এই মাসে হবে না, ওই মাসে হবে, ওই মাসে হবে না, ওই মাসে হবে, এইভাবে আমি এক বছর পেরিয়ে গেল। গত জুলাই মাসে আমাদের স্বীকৃতি পাওয়ার কথা এবং লিখিত দিচ্ছে আমাদের এই সচিবালয় থেকে লিখিত দিচ্ছে যে আপনারা আগামী জুলাই মাস থেকে ভাতা পেয়ে যাবেন। আমাদের ব্যাংক অ্যাকাউন্ট সব কমপ্লিট, সব কিছু কমপ্লিট, অথচ আমরা তার
হুম, ভাই, ভাই এটা একটু ধর, সরি, এটা এটা ধর। দর্শক, রমজানের এডিসি কথা বলছেন, একটু কথা বলার চেষ্টা করি।
এটা হয় নাই তাদের, এটা হয় নাই, তারা দীর্ঘদিন থেকে মনে হয় এটা দাবি করে আসছে।
এটা রিফের মধ্যে ভিতরে আছে,
পরে আমরা
একটু দেখি ভাই।
তাদেরকে কিন্তু আমরা এখান থেকে কথা বলে আমরা সচিবালয়ে কথা বলেছি যে স্বাস্থ্য মন্ত্রণালয়, ওইখানে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা থেকে শুরু করে সবার সাথে কথা বলে তাদের এখানে সাতজন প্রতিনিধি পাঠানো পাঠানোর পরে তারা সাতজন প্রতিনিধি ওখানে গিয়ে খুবই সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশে ওখানে কিন্তু কথা বলে। কথা বলার পরে এবং যে সাতজনকে পাঠিয়েছিল তারা কিন্তু এসে তারা কিন্তু কনভিন্স এবং তাদেরকে তাদের কাছে যে বক্তব্য তারা দিয়েছেন যে তারা তাদের এই কার্যক্রমটা চলমান আছে, তাদের দুইটা কাজ, একটা হচ্ছে ভেরিফিকেশন আর একটা হচ্ছে
ক্যাটাগরি।
না একটা ভেরিফিকেশন আর একটা হচ্ছে ওদের ক্যাটাগরি করা। এই দুইটা কাজের জন্য সময় লাগবে, আসলে সময় লাগবে, এই সময়টা হয়তো একটু লাগবে। বলছে যে মাসখানেকের মধ্যে হয়তো এটা কমপ্লিট করতে পারবে। এইটা কথা শোনার পরে তারা মোটামুটি কনভিন্সড হয়েছে।
আস্তে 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 আস্তে।
এখানে যারা অবস্থান নিয়েছে তারা কিন্তু এখন দেখতেছেন যে সবাই কিন্তু যার যার যেখান থেকে আসছে সবাই চলে যাচ্ছে।
সবাইকে আমার সালাম দিয়ে আস্তে আস্তে
তারা হয়তো মাসে এর মধ্যে হয়তো আপডেটটা নিবে, নিয়ে টাইম টু টাইম নিয়ে তাদের বিষয়টা জানবে।
স্যার আমি চলে স্যার আল্লাহ হাফেজ।
হ্যাঁ ঠিক আছে ভাই, thank you.
দর্শক, কথা বলছিলাম রমনা রমনা জোনের এডিসি মাসুদ আলম, তিনি জানাচ্ছিলেন যে তারা আসলে অন্যবারের তুলনায় এবার বেশ স্বতঃস্ফূর্ত এবং তারা গতবার যে ধরনের প্রতিবন্ধকতা তৈরি করেছিল রাস্তায়, এবার কিন্তু তেমনটি তারা তৈরি করেননি। দর্শক, একটু দেখার চেষ্টা করছি। দর্শক, শাহবাগ মোড়ে অবস্থান করছিলেন জুলাই যোদ্ধারা। একটু আগে তারা আলটিমেটাম দিয়ে তারা কিন্তু বের হয়ে গেছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে যে জুলাই যোদ্ধা রয়েছেন তাদের
আমাদের ভাই যারা ছত্রিশ জুলাই যে সংগ্রামী সহযোদ্ধা ভাইয়ারা ছিলেন, ভাই আপনারা সবাই একসঙ্গে দেন একবারে।
একটু দেখি। হ্যাঁ, একসঙ্গে একসঙ্গে আছে, বলেন।
ভাই আমি সকলকে কথা বলতে আমি আপনারা সবাই স্পিকার একবারে ধরেন, আপনারা আর কে আপনি মিডিয়ার আমি একবারই কথা বলবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সবাই ধরেছে, এখানে সবাই সবাই আছে। ক্যারি অন, ক্যারি অন.
কি হয়েছে ভাই? আর কথা বলেন, একবার কথা নিছেন, বারবার ব্রিফিং নিচ্ছেন, অনেকবার ব্রিফিং শুনেন।
ধরতে হবে না, ধরতে হবে না ভাই।
আমাদের ছত্রিশ জুলাই যারা প্রকৃত যোদ্ধা আছেন, আমাদের কিছু সংখ্যা আপনারা ইতিমধ্যে জানছেন যে পনেরো হাজার বা ষোলো হাজার হয়েছে, কিন্তু বাইশ থেকে তেইশ হাজার একটা ডিবেট আছে। অনেক সংখ্যক যারা মেডিকেলে ছিলেন, ট্রিটমেন্ট অবস্থায় ছিলেন, লং টাইম বড় ধরনের ইনজুরি ছিলেন, বা অনেকে যারা প্রত্যন্ত অঞ্চলে আহত হওয়ার পর চলে গেছেন, এরা অনেকে এমআইএস করতে পারে নাই। খবরটা মেসেজগুলো সঠিকভাবে না জানার কারণে তাদের কি অ্যাপ্লিকেশন করতে দেরি হয়েছে। সেই অ্যাপ্লিকেশনটা আমাদের কিন্তু এমআইএসটা বন্ধ হয়ে যায় ফেব্রুয়ারি আঠারো তারিখে, যার কারণে কি যারা অ্যাপ্লিকেশন আগে করেছে এটা যাচাই বাছাই করে এমএস করা যায় নাই। অনেকে দেখা গেছে পনেরো ফেব্রুয়ারি জমা দিছে, সতেরো জমা দিছে, কিন্তু এগুলো তো করা যায়নি, জানুয়ারি দিছে। এগুলো ভেরিফাই করতে অনেক ক্রিটিক্যাল একটা প্রসেস আছে। আপনি যে ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন কিনা পাঁচই আগস্টের আগে সবই তো আওয়ামী লীগ ছিল, আমাদের দ্বারা কেন মারপিট খাইছে না তারা, তারাও কিন্তু অ্যাপ্লাই করছে বাঁচার জন্য। তাহলে এইটার জন্য যে ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল সেগুলো ভেরিফাই করে জমা দিতে আমাদের কি একটু সময় লেন্থ লাগছে ভেরিফাই করতে, যার কারণে যারা ট্রিটমেন্টে ছিলেন অনেক ইনফরমেশন জানতেন না, তারা পরবর্তী অ্যাপ্লাই করছে। এই এমএস গুলো একের পর এক ডেট দিচ্ছিল, সেগুলো কবে প্রকাশ করবে এই আস্থা নিয়ে তাদেরকে জানার জন্য বলছিলাম। তারা বিভিন্ন সময় আমাকে বলতো যে পনেরো তারিখ বা বিভিন্ন ডেট দিছে, সেই ডেটগুলো যখন আমি আহত দিকে দেওয়ার পরে তারা এক সময় কমপ্লিট হারাই ফেলছে যে আসলে হয়তো বা মুকুল ভাই বা ওনারা কিন্তু ইয়ে দিতেছে, কিন্তু আমি তো সেটা জানতাম, সেটাই বলছিলাম। কিন্তু ফাইনালি এনাদের নিয়ে জানার উদ্দেশ্য ছিল। পরে আমরা এদেরকে নিয়ে আসা উপদেষ্টাদের সঙ্গে মিটিংয়ে বসছিলাম, তারা আমাদেরকে কনফার্ম করেছে যে ইনশাল্লাহ আমাদের সকল কাজ যাদের ভেরিফাই আমরা করে জমা দিয়ে দিচ্ছি। চৌষট্টি জেলা থেকে অলরেডি ভেরিফাই হয়ে কিছু আসছে, কিছু কিছু জেলার মধ্যে রংপুর জেলার ডিসি সাহেব সিরিয়াসলি কোনো কারণে অনেক অনেক জেলার ডিসি সাহেব এই ছত্রিশ জুলাই নিয়ে অনেক বিঘার আছে, আপনারা অনেকেই জানেন। পাঁচই আগস্টের আগে সবাই কিন্তু এই ভালো মন মানুষের সাথে মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না, দেশপ্রেমিক ছিল না। তারা কি হয়েছে, এই জেলার ওই জেলায় গেছে, ওই জেলায় এই জেলায় গেছে। এরা কিন্তু কোনো না কোনো ফ্যাসিবাদের মধ্যে, দালালের মধ্যে রয়ে গেছে। আগে হিন্দিতে কথা বলতো, এখন বাংলা কথা শিখছে, কথা বুঝতে পারছেন, আবার দালালি শুরু করে দিছে। তো যার কারণে তারা কিন্তু ছত্রিশ জুলাই অনেকের বিগার আছে, অ্যালার্জি আছে, সেই সকল জেলা থেকে এখনো কাগজপত্র সে জমা হয় নাই, যেগুলো ভেরিফাই হয় নাই, যার কারণে ওই কাগজপত্র জমা হলে আমরা আগে এই পাড়ার এমএস করবো না, যেহেতু সময় লস হয়ে গেছে, আমরা এগুলো ভেরিফাই হয়ে গেছে, এগুলো গেজেট করে তারপরে একবার গেজেট প্রকাশ হবে। এটার জন্য ক্যাটাগরি দরকার, এ বি সি ক্যাটাগরি। আপনারা অলরেডি জানছেন যে আমাদের আহতদের ক্যাটাগরি অনুযায়ী, শ্রেণী অনুযায়ী আমাদের ক্যাটাগরি করা হয়েছে, আপনি ইতিমধ্যে জানেন সেটা এ বি সি এভাবে ক্যাটাগরি করে জমা দেওয়া হলে আমরা একবারে গেজেট প্রকাশ হবে ইনশাল্লাহ। এই জন্য আস্তে আস্তে করছে তারা যে হয়তো এক এক মাসের মধ্যে সময় লাগবে ইনশাল্লাহ। আপনারা যার যার অবস্থায় চললে আমরা এক মাসের মধ্যে হয়তো দিবে, এটাই আস্তে আস্তে আমরা নিয়ে এসেছি। ধন্যবাদ। আমার পরিচয় আমি মোহাম্মদ মোস্তফা কামাল মুকুল, আশুলিয়া ট্র্যাজেডি যে ঘটেছে আপনারা জানেন, সেখানে নেতৃত্ব দিচ্ছি আমি। আমি একজন জুলাই যোদ্ধা, আমি একজন জুলাই যোদ্ধা, আশুলিয়া ট্র্যাজেডিতে নেতৃত্ব দিয়েছি আমি। আমি ভয়েস অফ জুলাই নিয়ে কাজ করি আহত শহীদদেরকে নিয়ে। এমএসএ বন্ধ হয়েছে এই ফেব্রুয়ারি মাসের বারো থেকে একুশ, কিন্তু আঠারো তারিখে বন্ধ হয়েছে ফেব্রুয়ারিতে। কিন্তু কাগজপত্র যেটা দিলে ওগুলো তো এমএস চেক করতে হয় ভাই, অনেক তথ্য চেক করে সেটা ছাত্র পক্ষে না বিপক্ষে, যার কারণে অনেক সময় লাগে। যেগুলো আগেও দিছে, হয়তো অনেকে দেখা যাচ্ছে জানুয়ারি লাস্ট টাইমে দিছে, কিন্তু এগুলো তথ্য ভেরিফাই করতে করতে কি ওই সময়টা পাওয়া যায় না, লং টাইম বন্ধ থাকার কারণে এই সমস্যাটা হয়েছে।
ভাই সোজা বলেন।
ধন্যবাদ। জি জি অবশ্যই আগে হোসেন বলছি এবং প্রশাসন থেকে লং টাইম পনেরো দিন আগে থেকে তাদের সাথে কথা হয়েছে, আমরা তাদের সাথে কথা বলে।
দর্শক, কথা বলছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম এখানকার অবস্থা।
এই নিরলস পদযাত্রায় আমরা বিভিন্ন অভিজ্ঞতার শিকার।